নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই দেখো, আজকে সকাল সকাল তোমাদের দাদা ভাই মাছ নিয়ে চলে এসেছে, তো সেগুলোই এখন আমার যা কেটে নিচ্ছে। আর এইদিকে আলু ভাজা কেটে নিয়েছে। আজকে মুড়ির সাথে ছিল আলু ভাজা আর চানাচুর, দেখতে পেয়েছো? তো আজ আলু ভাজা চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি সকালে। আর এই দিকে দেখো, ছেলেকে মুড়ি খেতে ডাকছি, তো ছেলে মুড়ি খাবে না, কেমন বদমাইশি, ওকে নাকি খাইয়ে দিতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি রান্নার দিকে এসেছি। তো উনুনটা ধরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর ওইটা হচ্ছে তিলকাঠি। তো তিল তিলকাঠির জ্বালন উনুন ধরাতে একটু কষ্ট হয়, খুঁটি কাঁটা দিয়ে তো উনুন ধরায়, তো একটু কষ্ট হয় ধরাতে, কিন্তু ধরে যায়। আর তোমাদের দাদাভাই আজ একটু বাড়িতে রয়েছে, তো আজ গাড়ি নিয়ে বেরোয়নি। তো এই দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছি, কখনো নিভে যাচ্ছে, কখনো আবার জ্বলে যাচ্ছে। তো যা হোক করে উনুনটা জ্বলেছে, দেখতে পাচ্ছ। অনেক কষ্ট করে উনুনটা জ্বালিয়েছি, তো তোমাদের পুরোটাই দেখাইনি। উনুনটা কিন্তু অনেকবার নিভে গিয়েছে, তারপরে আবার জ্বলেছে, তো অনেক কষ্ট করে। কিন্তু উনুনটা ধরে গেলে কিন্তু আর নিভবে না, তাড়াতাড়ি টপ করে নিভবে না, উনুনের কাছ থেকে সরানো চলবে না।
দেখো বন্ধুরা, উনুনটা যা করে ধোঁয়া করে জ্বেলে দিয়েছে। এখন উনুন জ্বলছে, পরিষ্কার রান্না করছে।
তো সেই জন্য আগে ভাতটা রান্না করে নিচ্ছি, তারপরে আনাজগুলো কেটে আবার বসবো উনানের সামনে। তো আমি ভাবলাম যে আনাজগুলো কেটে নেব, কিন্তু তোমাদের দাদাভাই বলছে চলো আজকে আমি যখন বাড়িতে রয়েছি তোমাকে আনাজগুলো একটু কেটে সাহায্য করেই দিই। তো ওই দেখো ও আমাকে সাহায্য করে নিচ্ছে। তো আজকে সবজির একটা তরকারি হবে, তো সেই জন্য সবজিগুলো প্রায় কেটে নিয়েছে। আর আজকে হয়েছিল সবজির ঝোল, মাছের ঝাল আর আলু করলার ভাজা। তো ও আরও কী সব আনতে গিয়েছে ঘরের ভেতরে, দিয়ে সেগুলো এখন নিয়ে আসছে। আর করলাগুলো কিছু কাটবো, কিছু আজকে রেখে দেবো। এই দেখো কাটা প্রায় হয়েই গিয়েছে, প্রায় নয় হয়েই গিয়েছে কাটা। তো এই দেখো আলু করলা ভাজা হবে। আর ওইদিকে তো সবজিটা দেখালাম তোমাকে, তোমাদেরকে। তো এই দেখো সবজি। তারপরে গিয়েছিলাম একটু যেখানে আমাদের জ্বালন জ্বালানি রাখা রয়েছে, তো সেখানে আনতে গিয়েছিলাম। আর এই দেখো বললাম যে তিলকাঠি ফুরিয়ে গিয়েছে, তো তিলকাঠি আনতে এসেছি। বের করাই তো মুশকিল। হুম। তো চারিদিকটা প্রচুর জঙ্গল হয়ে গিয়েছিলো, তো একদম গাছে ভর্তি হয়ে গিয়েছিলো। তো সেগুলো কি এখন বাগিয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই। তারপরে ওই তিল বোঝাগুলো নিয়ে যেয়ে আর হচ্ছে খামারে মিলবে বা আমার ঘরের সামনে মিলবে। তো এখন এগুলো বাগিয়ে নিচ্ছে, দেখতে পেয়েছো।
চারিদিকে, কারণ এদিকে ছোটো ছোটো গাছ লাগানো রয়েছে। তো দেখতে পেয়েছো ওখানটা বাগানো হয়ে গেছে। তারপরে এই দেখো তিল বোঝাগুলো নিয়ে এসে আমার ঘরের সামনে। তো এখানটা একটু রোদ বেরিয়েছে সকালের দিকে, তো তাই রোদে দিয়ে নিচ্ছে। তারপরে এই দেখো আমার রান্না হয়ে গিয়েছিল। আর দুপুর পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু বিকেল থেকে একদম বৃষ্টি। তো বৃষ্টিতে বৃষ্টি, বিশাল বৃষ্টি, একদম সারা রাত বৃষ্টি হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, তারপরে চলো তোমাদেরকে দেখাই কীরকম বৃষ্টি হয়েছে। তো দুপুরের দিকে অল্প বৃষ্টি হয়েছে, এই দেখো অল্প অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু এটাই হচ্ছে সূচনা। তো এই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি কিন্তু আর বন্ধ হয়নি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকে এই পর্যন্তই। তো পরের ভিডিও অবশ্যই নিয়ে আসবো। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো প্রতিদিনের মতোই প্লিজ প্লিজ দেখো সবাই। নমস্কার।